মাত্র 17 বছর বয়সী একজন তরুণ, যার হাত ধরে ভারতবর্ষে উড়েছিল ইসলামের পতাকা। কিন্তু কিভাবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের ফিরে যেতে হবে প্রায় 1400 বছর আগের 93 হিজরি বা 711 সালের এক রমজান মাসে, যখন উমাইয়া খেলাফতের সেনাপতি মুহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে সিন্ধু বিজয়ের মাধ্যমে ভারতবর্ষের ইতিহাসে এক বৈপ্লবিক পরিবর্তন আসে। কিন্তু এই যুদ্ধ শুধুমাত্র একটি ভূখণ্ড বিজয়ের ঘটনা ছিল না, বরং এটি ছিল এক অত্যাচারী শাসকের পতন এবং ইনসাফের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার সূচনা। একদিকে ছিল রাজা দাহিরের ব্রাহ্মণ্যবাদী শাসন, যেখানে নিম্নবর্ণের মানুষদের উপর চলছিল অবর্ণনীয় নির্যাতন। অন্যদিকে ছিল মুহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে এক বাহিনী, যারা শুধু যুদ্ধ জয়ের জন্য আসেনি, বরং ইসলামের সুবিচার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে এসেছিল। তবে প্রশ্ন হলো, মাত্র 17 বছর বয়সী মুহাম্মদ বিন কাসিম কিভাবে এত শক্তিশালী এক সাম্রাজ্যকে পরাজিত করলেন? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই বিজয়ের প্রভাব কেবল সামরিক দিক থেকেই নয়, বরং এটি ভারতবর্ষে ইসলাম প্রচার, সামাজিক ন্যায় বিচার ও নতুন এক শাসন ব্যবস্থার সূচনা করেছিল। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব সেই ঐতিহাসিক যুদ্ধ, মুহাম্মদ বিন কাসিমের যুদ্ধ কৌশল এবং কিভাবে এটি ইসলামের সুবিচারের বার্তা ভারতবর্ষে পৌঁছে দিয়েছিল। তাহলে চলুন ফিরে যাওয়া যাক সেই ঐতিহাসিক অধ্যায়ে, যেখানে মাত্র 17 বছর বয়সী এক তরুণের হাত ধরে বদলে গিয়েছিল ভারতবর্ষের ইতিহাস। তৎকালীন সিন্ধু সাম্রাজ্যের শাসক ছিলেন রাজা দাহির। তিনি ছিলেন অত্যাচারী ও দস্যু প্রকৃতির শাসক। তার রাজত্বকাল ছিল নির্যাতনের এক নির্মম অধ্যায়। সাধারণ জনগণ, বিশেষত বৌদ্ধ ও নিম্নবর্ণের হিন্দুরা তার অত্যাচারের শিকার হতো। মুসলিম বণিকদের জাহাজ লুট করা, নারীদের অপহরণ করা এবং আরব থেকে পালিয়ে আসা বিদ্রোহীদের আশ্রয় দেওয়া ছিল তার স্বাভাবিক কর্মকাণ্ড। শুধু তাই নয়, ভারত মহাসাগরের জলদস্যুরা তার পৃষ্ঠপোষকতায় আরও বেপরোয়া হয়ে ওঠে। তারা মুসলিম বাণিজ্য জাহাজে আক্রমণ করত, লুটতরাজ চালাতো এবং নারীদের বন্দী করত। রাজা দাহিরের হাতে বন্দী থাকা এক মুসলিম নারী তার আর্তনাদ পৌঁছে দেন ইরাকের গভর্নর হাজ্জাজ বিন ইউসুফের কাছে। সেখান থেকেই শুরু হয় ইতিহাসের এক নতুন অধ্যায়, সিন্ধু অভিযানের। রাজা দাহিরের নিষ্ঠুরতা ও মুসলিম বাণিজ্য পথে দস্যুবৃত্তির কারণে মুসলমানরা তাকে দমানোর বিষয় ভাবছিল। কিন্তু মুসলিম অভিযান শুরু হওয়ার মূল কারণ ছিল এক অসহায় নারীর চিঠি। বন্দী এই মুসলিম নারী তার সম্মান রক্ষার জন্য সাহায্য চেয়ে চিঠি পাঠান ইরাকের গভর্নর হাজ্জাজ বিন ইউসুফের কাছে। হাজ্জাজ বিন ইউসুফ প্রতিশ্রুতি দেন, তিনি এই অত্যাচারের উপযুক্ত জবাব দেবেন। ভারতের দুর্গম ভূপ্রকৃতি, অগণিত নদী, পাহাড় এবং ভারতীয় রাজাদের বিশাল হাতি বাহিনী, সব মিলিয়ে যুদ্ধ ছিল দুঃসাধ্য। 90 হিজরি তথা 708 থেকে 9 সালে উমাইয়া খেলাফত একাধিকবার সিন্ধু অভিযান চালায়। প্রথম ও দ্বিতীয় অভিযান যথাক্রমে উবায়দুল্লাহ ও বুদাইলের নেতৃত্বে পরিচালিত হয়েছিল, কিন্তু ভারতীয় রাজাদের কঠোর প্রতিরোধের মুখে তারা ব্যর্থ হন। পরবর্তী সময়ে হাজ্জাজ বিন ইউসুফ নতুন এক কৌশল গ্রহণ করেন। তিনি সেনাপতিত্ব দেন এক তরুণের হাতে, যিনি ইতিহাসে হয়ে উঠবেন এক কিংবদন্তি।
মাত্র ১৭ বছর বয়সে যুদ্ধবিদ্যা ও নেতৃত্বগুণে পারদর্শী মুহাম্মদ বিন কাসিম সিন্ধু অভিযানের দায়িত্ব পান। তিনি শুধু একজন সেনাপতি ছিলেন না, বরং এক দূরদর্শী কৌশলবিদ ছিলেন। তিনি পারস্যের সিরাজ অঞ্চলের শাসক ছিলেন এবং যুদ্ধবিদ্যায় অনন্য দক্ষতা অর্জন করেছিলেন। তার ইস্পাত কঠিন মনোবল এবং অভূতপূর্ব কৌশল তাকে সিন্ধু অভিযানে অপরাজেয় করে তোলে। মুহাম্মদ বিন কাসিম তার বাহিনীকে সাজালেন নতুন এক কৌশলে। ৬,০০০ সিরীয় ও ইরাকি সৈন্য, সমান সংখ্যক উট আরোহী, ২,০০০ তীরন্দাজ, প্রচুর রসদ এবং নতুন সামরিক কৌশল নিয়ে তিনি রওনা দিলেন। পথে মাকরানের শাসক মোহাম্মদ হারুনও তাকে সাহায্য করলেন অতিরিক্ত সৈন্য ও রসদ সরবরাহ করে। সিন্ধুর সাধারণ জনগণ, বিশেষ করে অত্যাচারিত হিন্দু ও বৌদ্ধরা এই মুক্তির অভিযানে যোগ দিল। তারা মুহাম্মদ বিন কাসিমকে সাহায্য করলো, কারণ তারা দাহিরের শাসনের অবসান চেয়েছিল। মুহাম্মদ বিন কাসিমের প্রথম লক্ষ্য ছিল দেবল দুর্গ। এই দুর্গ ছিল দাহিরের শক্তির প্রধান কেন্দ্র এবং এর উপরে ছিল একটি বিশাল মন্দির, যেখানে একটি লাল পতাকা ওড়ানো ছিল। হিন্দু সেনারা বিশ্বাস করত, যতদিন এই পতাকা উড্ডীন থাকবে ততদিন তাদেরকে কেউ পরাজিত করতে পারবে না। তরুণ সেনাপতি মুহাম্মদ বিন কাসিম বুঝতে পারলেন এই পতাকাই হলো শত্রুর মনোবলের মূল উৎস। তিনি প্রথমেই সেটিকে ধ্বংস করার নির্দেশ দেন। এক বিশাল অস্ত্র ছুড়ে পতাকাটি ধ্বংস করে দেয় মুসলিম বাহিনী, আর সেই সঙ্গে ভেঙে পড়ে হিন্দু সেনাদের মনোবল। ৫ দিনের তীব্র লড়াইয়ের পর দেবল দুর্গ মুসলমানদের দখলে আসে। দেবল বিজয়ের পর মুহাম্মদ বিন কাসিম একে একে নিরুন, সেহওয়ান, সিসাম এবং আরও কয়েকটি দুর্গ বিজয় করেন। রাজা দাহির দেবল দুর্গ থেকে পালিয়ে রাওয়ার দুর্গে আশ্রয় নেন, কিন্তু মুহাম্মদ বিন কাসিম তার পিছু ছাড়লেন না। অবশেষে সিন্ধু নদীর তীরে চূড়ান্ত যুদ্ধ সংগঠিত হয়। সিন্ধু নদীর তীরে রাজা দাহির সেনা সাজালেন এক মহাযুদ্ধের জন্য। হাতির বিশাল বাহিনী, অসংখ্য রাজপুত সেনা, সবকিছু নিয়ে তিনি মুসলিম বাহিনীর মোকাবেলা করলেন। কিন্তু এই তরুণ সেনাপতির কৌশলের সামনে সবাই ব্যর্থ হলো। চূড়ান্ত লড়াইয়ে দাহিরের বাহিনী পরাজিত হয়। যুদ্ধে রাজা দাহির মুসলিম বাহিনীর হাতে নিহত হন। মুহাম্মদ বিন কাসিম দাহিরের মস্তক হাজ্জাজ বিন ইউসুফের কাছে পাঠিয়ে দেন। দাহিরের স্ত্রী রানী লাদিবাই যখন দেখলেন সব শেষ হয়ে গেছে, তখন তিনি তার সহচরদের নিয়ে আগুনে ঝাঁপিয়ে আত্মহত্যা করেন। দাহিরের ছেলেরা পালানোর চেষ্টা করলেও ধরা পড়ে যায় এবং ব্রাহ্মণাবাদ ও আলোয়ার দুর্গ মুসলমানদের নিয়ন্ত্রণে চলে আসে। সিন্ধু বিজয়ের পরও মুহাম্মদ বিন কাসিম থামলেন না। এবার তার লক্ষ্য ছিল মুলতান, যেখানে ছিল ব্রাহ্মণ রাজ্যের শেষ শক্তি। মুলতান ছিল একটি দুর্গনগরী, যা পাঁচটি নদীর মাঝে অবস্থিত ছিল। হিন্দু রাজারা ২ মাস ধরে প্রতিরোধ করলেও শেষ রক্ষা হয়নি। মুহাম্মদ বিন কাসিম অবশেষে মুলতান বিজয় করেন এবং এর মাধ্যমে ভারতের ব্রাহ্মণ সাম্রাজ্যের পতন ঘটে। সিন্ধু ও মুলতান সম্পূর্ণভাবে উমাইয়া খেলাফতের অধীনে আসে এবং ভারতবর্ষে ইসলামী শাসনের সূচনা হয়। মুহাম্মদ বিন কাসিমের সিন্ধু বিজয় শুধু একটি সামরিক বিজয় ছিল না, এটি ভারতবর্ষে ইসলামের প্রবেশদ্বার খুলে দিয়েছিল। তার কৌশলী নেতৃত্ব, দূরদর্শী পরিকল্পনা এবং সংগঠিত সেনাবাহিনীর মাধ্যমে ভারতীয় উপমহাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। ব্রাহ্মণ শাসনের পতনের পর এই অঞ্চলে সামাজিক ও প্রশাসনিক কাঠামোতে পরিবর্তন আসে, যা দীর্ঘমেয়াদে মুসলিম শাসনের জন্য ভিত্তি তৈরি করে। এই বিজয়ের ফলে সিন্ধু ও মুলতান উমাইয়া খেলাফতের অন্তর্ভুক্ত হয় এবং ভারতবর্ষে ইসলামের বিস্তৃতি ঘটে। সিন্ধু অঞ্চলে মুসলিম প্রশাসন প্রতিষ্ঠিত হয়, যা পরবর্তী মুসলিম শাসকদের জন্য পথ প্রদর্শক হয়ে ওঠে। তবে মুহাম্মদ বিন কাসিমের এই বিজয় শুধু সামরিক সাফল্যের কারণে নয়, বরং তার ন্যায় বিচার, উদারতা ও প্রশাসনিক দক্ষতাও তাকে ইতিহাসের এক অনন্য নায়ক করে তুলেছে। যদিও রাজনৈতিক চক্রান্ত ও ষড়যন্ত্রের শিকার হয়ে তার জীবন অকালেই নিঃশেষিত হয়, তবুও ইতিহাসে অমর হয়ে আছেন এক অসাধারণ তরুণ সেনাপতি হিসেবে, যিনি মাত্র ১৭ বছর বয়সে ভারতবর্ষের এক শক্তিশালী সাম্রাজ্যকে পরাজিত করে নতুন যুগের সূচনা করেছিলেন।